Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের দু হাজার দুই থেকে দু হাজার আঠেরো সালের প্রিভিয়াস ইয়ার যে মিসলেনিয়াসের ম্যাথ কোশ্চেন্সগুলো আমরা আলোচনা করেছি, আজকে তার সেভেন্থ ক্লাস এবং যেখানে আমরা দু হাজার পাঁচ সালের যে ম্যাথগুলো এসেছিলো সেগুলোর ফার্স্ট হাফ আমরা আলোচনা করে নেবো। তো তোমরা ভিডিওটি দেখো এবং দেখার শেষে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করে দিও। এবং প্রিভিয়াস যে ছটি ক্লাস নেওয়া হয়ে গেছে সেটি যদি তোমরা দেখে না থাকো তাহলে তোমরা ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে গিয়ে সেগুলোকে দেখে নিতে পারো। তো আজকে আমাদের দু হাজার পাঁচ সালে মিসলেনিয়াস যে প্রিলিমিনারি পরীক্ষা হয়েছিল তাতে যে পঁচিশটি অঙ্ক এসেছিলো আজকে আমাদের সেই কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করবো। এবং তার সেখানে প্রথম কোশ্চেনটা কী রয়েছে দেখো, যেটি রয়েছে পনেরোটি বল পাঁচশো চল্লিশ টাকায় বিক্রি করায় তিনটি বলের ক্রয়মূল্য ক্ষতি হয়, তাহলে আমাকে বার করতে হবে একটি বলের ক্রয়মূল্য কত। এটা খুবই ইজি মেথড, এটা কিভাবে করব আমরা দেখো, এখানে পনেরোটি বল বিক্রি করেছে পাঁচশো চল্লিশ টাকায়, বিক্রি করে তার কি ক্ষতি হয়েছে, তিনটি বলের ক্রয়মূল্য ক্ষতি হয়েছে। অর্থাৎ পনেরো থেকে তিন যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে সেই যে বলটা বিক্রি করছি সেটার ক্রয়মূল্য হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা, অর্থাৎ সমান বারোটি বলের ক্রয়মূল্য হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা। তাহলে বারোটি বলের যদি ক্রয়মূল্য পাঁচশো চল্লিশ টাকা হয় তাহলে একটি বলের ক্রয়মূল্য কত হবে? খুবই ইজি, পাঁচশো চল্লিশ ডিভাইডেড বাই বারো, এটাকে যদি আমরা ভাগ করি তাহলে কত পাচ্ছি দেখো, তিন দিয়ে চার, তিন আঠেরো, চুয়ান্ন, পঁয়তাল্লিশ টাকা। অতএব একটি বলের ক্রয়মূল্য হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। পরবর্তী অঙ্ক দেখো কি রয়েছে, দুটি সংখ্যার লসাগু ও গসাগু হচ্ছে একই, একটি সংখ্যা যদি পঁয়ত্রিশ হয় অপর সংখ্যাটি কত? যদি এরকম তোমাদের দেওয়া থাকে কোনো দুটি সংখ্যার লসাগু এবং গসাগু একই, তাহলে এটা তোমাদের মনে রাখতে হবে যে কোনো কখনোই কোনো দুটি আলাদা সংখ্যার লসাগু এবং গসাগু একই হয় না। যদি দুটি সংখ্যার লসাগু এবং গসাগু একই হয়ে থাকে তাহলে জানতে হবে সংখ্যা দুটোও একই। তাহলে এখানে কি বলা আছে, দুটি সংখ্যা লসাগু গসাগু একই, একটি সংখ্যা যদি পঁয়ত্রিশ হয় তাহলে অপর সংখ্যাটিও হবে পঁয়ত্রিশই। ঠিক আছে, তোমাদের এটা সবসময় মনে রাখতে হবে দুটি সংখ্যার বা দুটি আলাদা আলাদা সংখ্যার গসাগু এবং লসাগু কখনোই এক হতে পারে না যদি না সেই সংখ্যা দুটিও এক হয়। অতএব অপশন ডি হচ্ছে এটি সঠিক উত্তর, যে একটি সংখ্যা যদি পঁয়ত্রিশ হয় তাহলে অপর সংখ্যাটি হবে পঁয়ত্রিশ। পরবর্তী অঙ্ক দেখো কি রয়েছে, কিছু পরিমাণ টাকা কুড়ি বছরে দ্বিগুণ হয়, তাহলে সেই একই পরিমাণ টাকা কত বছরে চার গুণ হবে? তো এক্ষেত্রে তোমরা এই অঙ্কটা জানো কিভাবে করতে হবে, কিন্তু যখন সংখ্যাটা এটা কুড়ি বছর বা এরকম থাকে তার শর্ট মেথড আমরা কি সেটা একটু বলে দিই। যদি কুড়ি বছরে কোনো একটা সংখ্যা যদি এক্স টাকা ধরে নিই আমরা, যে টাকার পরিমাণটা হচ্ছে এক্স, তাহলে তার দ্বিগুণ হতে হলে তার কত টাকা সুদ হতে হবে, আরও এক্স টাকা সুদ হতে হবে। আর যদি তাকে চার গুণ হতে হয় তাহলে চার গুণ হতে হলে কত হতে হবে, এটা ফোর এক্স হতে হবে। ফোর এক্স হতে হলে তার সুদ কত হতে হবে, থ্রি এক্স। ঠিক আছে, তাহলে এক্স পরিমাণ সুদ হতে সময় নেয় কুড়ি বছর, তাহলে থ্রি এক্স পরিমাণ সুদ হতে তার সময় কত নেবে, তাহলে কি আসবে কুড়ি into three equal to ষাট বছর।
অতএব অপশন সি হচ্ছে এটি সঠিক উত্তর, যে যদি কিছু পরিমাণ টাকা কুড়ি বছরের দ্বিগুণ হয় তাহলে ওই একই টাকা চার গুণ হতে সময় নেবে ষাট বছর। অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। পরবর্তী অঙ্ক দেখো কি রয়েছে, একটি সংখ্যাকে ছাপ্পান্ন দিয়ে যদি আমরা ভাগ করি তার ভাগশেষ হয় উনতিরিশ, তাহলে সেই সংখ্যাটিকে যদি আমরা আট দিয়ে ভাগ করে থাকি তাহলে কত ভাগশেষ হবে? এই অঙ্কটা অলরেডি আমরা এর আগের একটা ক্লাসে, যেটা তোমাদের হয় দু হাজার তিন বা দু হাজার দুইয়ের পরীক্ষাতে চলে এসেছিলো, তো সেই সেম অঙ্ক তোমাদের পুনরায় দু হাজার পাঁচেও এসেছিলো, যেটি হচ্ছে একটি সংখ্যাকে ছাপ্পান্ন দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকে উনত্রিশ, সংখ্যাটিকে যদি আমরা আট দিয়ে ভাগ করি তাহলে তার ভাগশেষ কত থাকবে? এক্ষেত্রে কি বলেছিলাম, দেখে নিতে হবে কত দিয়ে ভাগ করতে করেছিল প্রথমে সেই সংখ্যাটি এবং পরে যেটি দিয়ে ভাগ করতে বলছে সেই সংখ্যাটি একে অপরের সাথে বিভাজ্য কিনা। দেখো আট দিয়ে আমরা ছাপান্নকে ভাগ করতে সক্ষম, তাহলে ছেড়ে দাও, আর কোনো ব্যাপার নেই। পূর্ববর্তী ক্ষেত্রে যে ভাগশেষ ছিল উনত্রিশ, সেই উনত্রিশটাকে তোমরা পরবর্তী যে ভাজ্য সেটা দিয়ে সরি ভাজক সেটা দিয়ে তোমরা ভাগ করে দাও। তাহলে আট দিয়ে যদি আমরা ভাগ করি দেখো কত থাকবে চব্বিশ, ভাগশেষ যেটা থাকবে সেটাই হচ্ছে উত্তর। যে কোনো একটি সংখ্যাকে ছাপান্ন দিয়ে যদি আমরা ভাগ করি এবং সেক্ষেত্রে যদি উনত্রিশ ভাগশেষ পাই তাহলে সেই সংখ্যাটিকে যদি আমরা আট দিয়ে ভাগ করি তাহলে ভাগশেষ থাকবে পাঁচ। অতএব অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। তো এটা তোমাদের গত ভিডিওর মতোই সেম অঙ্ক, পুরো ডিটো তুলে দিয়েছে ওই অঙ্কটাকে। যদি দেখতে হবে কি করতে হবে, প্রথমে দেখতে হবে যে প্রথম ক্ষেত্রে কত দিয়ে ভাগ করেছিলে সেই ভাগ করাটা পরবর্তীকে কত দিয়ে ভাগ করতে বলেছে, সেই দুটো দেখবে যে এটাকে তুমি ভাজ্য ধরে নেবে, এটা ভাজক ধরে নেবে, দিয়ে দেখবে যে সেটাকে ভাগ যাচ্ছে কিনা। যদি মিলে যায় তাহলে এর ক্ষেত্রে যে ভাগশেষ ছিল সেই ভাগশেষটাকে তোমাকে এই ভাজক দিয়ে ভাগ করতে হবে, যেটা আমি এখানে করেছি আট দিয়ে উনত্রিশকে ভাগ করেছি, এবং এই আটকে উনত্রিশ দিয়ে ভাগ করার পর যে ভাগশেষটা থাকবে ওই প্রথম সংখ্যাটিকে, যে সংখ্যাটা এখানে বলা নেই সেই সংখ্যাটিকেও আট দিয়ে ভাগ করলে সেই ভাগশেষটাই থাকবে, যেটি হচ্ছে পাঁচ। অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। পরবর্তী অঙ্ক দেখো কি রয়েছে, ক্রয় ও বিক্রয় মূল্যের অনুপাত যদি ফাইভ এক্স টু সিক্স হয় তাহলে শতকরা লাভের হার কত? One percent, five percent, ten percent and twenty percent. এটাকে তোমরা দুটো মেথডে করতে পারো। এক হচ্ছে এটাকে তোমরা ধরে নিতে পারো যে ধরি যদি ক্রয় মূল্য এক্স হয় তাহলে বিক্রয় মূল্য হবে ফাইভ এক্স, তাহলে লাভ হবে six X, sorry five X হলে ক্রয় বিক্রয় মূল্য হচ্ছে সিক্স এক্স, তাহলে লাভ হচ্ছে six X minus five X equal to X. তাহলে ফাইভ এক্স টাকায় কিনে লাভ হয় এক্স টাকা, তাহলে একশো টাকায় কিনে কত টাকা লাভ হবে সেটা তোমরা করতে পারো, তাহলে হবে কুড়ি টাকা বা কুড়ি পার্সেন্ট। এটা আর একটা মেথড যেটা শর্ট মেথড, তোমাদের এখানে ফাইভ is to six যে অনুপাতটা দেওয়া রয়েছে দুটোকেই এই প্রথমে ক্রয় মূল্য যেটা রয়েছে সেই ক্রয় মূল্যটাকে একশো করবে, ক্রয় মূল্যকে একশো করতে গেলে দেখো পাঁচকে কুড়ি দিয়ে গুণ করতে হবে, পাঁচ কুড়ি একশো, আর ছয়কেও কত দিয়ে গুণ করবে কুড়ি দিয়ে গুণ করলে পাবে একশো কুড়ি। তাহলে এই দুটোর মধ্যে বিক্রয় মূল্যকে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্যটাকে যদি বাদ দিয়ে দাও তাহলে পেয়ে যাবে টোয়েন্টি, যেটা হচ্ছে সঠিক উত্তর অপশন ডি। অর্থাৎ ক্রয় মূল্য বিক্রয় মূল্যের অনুপাত যদি ফাইভ এক্স টু সিক্স হয় তাহলে লাভের লাভের শতকরা হার হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট।
পরবর্তী অঙ্ক দেখো কি রয়েছে, এক ব্যক্তি তার সম্পত্তির তিনের দশ অংশ পুত্রকে ও একের চার অংশ কন্যাকে ও বাকি সাতাশশো টাকা স্ত্রীকে দেন, তাহলে কন্যা কত টাকা পাবে? তাহলে এক্ষেত্রে আমাকে কি করতে হবে, প্রথমে বাকি সম্পত্তির মান এখানে দেখো দেওয়া আছে, সেটা আমাকে বার করতে হবে। তাহলে ধরে নিতে হবে কি, আমরা জানি মোট সম্পত্তি হচ্ছে এক, তিনের দশ অংশ দিয়েছে পুত্রকে মানে সেটা বাদ যাবে, একের চার অংশ দিয়েছে কন্যাকে সেটা বাদ যাবে, ইকুয়াল টু দু হাজার সাতশো। ঠিক আছে, তাহলে এখান থেকে আমরা এটাকে বিয়োগ করে লসাগু করব। লসাগু করে দেখো লসাগু হবে চল্লিশ, তাহলে এখানে থাকবে চল্লিশ মাইনাস বারো মাইনাস দশ ইকুয়াল টু আঠেরো বাই চল্লিশ, নয় বাই কুড়ি। ঠিক আছে, তাহলে নয় বাই কুড়ি অংশ সমান হচ্ছে দু হাজার সাতশো। ঠিক আছে, তাহলে এক অংশ সমান কত সেটা আমাকে ফার্স্টে বার করতে হবে। এক অংশ সমান কত হবে ইন্টু কুড়ি বাই নয়, তাহলে এটাকে কেটে দাও, তিনশো সমান হচ্ছে ছ হাজার। তাহলে মোট সম্পত্তির পরিমাণ আমরা পেয়ে যাচ্ছি ছ হাজার টাকা। তাহলে মোট সম্পত্তি যদি ছ হাজার টাকা হয়, কন্যাকে দিয়েছিলেন একের চার অংশ, অর্থাৎ কন্যাকে দিয়েছিলেন মোট সম্পত্তির একের চার অংশ, অতএব পনেরোশো টাকা। অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। তাহলে বুঝতে পারছো যে এখানে কি করতে হবে, এক ব্যক্তি তার মোট সম্পত্তির তিনের দশ অংশ পুত্রকে দেন এবং একের চার অংশ কন্যাকে দেন এবং বাকি যে থাকে সেটা পরিমাণ হচ্ছে সাতাশশো টাকা, সেটি তার স্ত্রীকে দেন। তাহলে আমাকে বার করতে হবে কন্যা কত টাকা পাবে। সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, ধরে নিতে হবে তার মোট অংশ হচ্ছে, মোট সম্পত্তি হচ্ছে এক অংশ, তিনি পুত্রকে দিয়েছেন এইটা, তাহলে মোট অংশ থেকে এটা বাদ, কন্যাকে দিয়েছেন এটা, সেটাও বাদ, এবং বাদ দিয়ে আমরা কি পাচ্ছি নয়ের কুড়ি অংশ, যার পরিমাণ হচ্ছে সাতাশশো টাকা, সেটার সাথে আমরা ইকুয়াল করব, ইকুয়াল করে আমরা পাবো তাহলে এক অংশ সমান কত, সেটা হচ্ছে ছ হাজার টাকা, অর্থাৎ তার মোট সম্পত্তির পরিমাণ হচ্ছে ছ হাজার টাকা। এবার তিনি তার একের চার অংশ কন্যাকে দিয়েছিলেন, তাহলে ছ হাজার টাকার একের চার অংশ আমরা এখানে বার করেছি, যেটা হচ্ছে পনেরোশো টাকা, অতএব কন্যাকে দিয়েছেন পনেরোশো টাকা। কি বলেছে পরের অঙ্ক, যে প্রথমে টেন পার্সেন্ট ও পরবর্তীতে বা পরে টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিলে মোট ছাড়ের পরিমাণ হয় কত। এটাও দেখবে তোমাদের এক্সাইজ কনস্টেবল বা বিভিন্ন পরীক্ষার কোশ্চেনে কিন্তু এসেই থাকে, শুধু মিসলেনিয়াস মিসলেনিয়াস নয়। তো সেক্ষেত্রে আমাকে কী করতে হবে, প্রথমে টেন পার্সেন্ট, অনেকে আমরা কী করি এই দুটোকে যোগ করে দিই টেন পার্সেন্ট এবং পরে টোয়েন্টি পার্সেন্ট নিয়ে উত্তর করে দিই তিরিশ পার্সেন্ট, কিন্তু সেভাবে হয় না। তোমাকে এক্ষেত্রে কী করতে হবে, ধরে নিতে হবে যে টাকার পরিমাণটা হচ্ছে একশো, প্রথমে টেন পার্সেন্ট ছাড় দাও, টেন পার্সেন্ট ছাড় দিলে কত পাবো ইন্টু টেন পার্সেন্ট, বলতে এটা এইভাবে করি আমরা, ঠিক আছে, ইকুয়াল টু হবে নাইনটি হবে টেন পার্সেন্ট ছাড় দেওয়ার পর। বা তোমরা এটা অন্যভাবে করতে পারো, একশো টেন পার্সেন্ট মানে হচ্ছে দশ টাকা ছাড়, মানে হচ্ছে আমরা পাই পেয়ে যাচ্ছি নব্বই টাকা। তারপর নব্বই টাকার টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেবো, মানে নব্বই টাকার টোয়েন্টি পার্সেন্ট কত হবে, আঠেরো টাকা, তাহলে নব্বই টাকা থেকে আবার আঠেরো টাকা ছাড় পাবো এবং পেয়ে যাবো আমরা বাহাত্তর টাকা। তাহলে প্রথমে ছিল টাকাটা কত? একশো টাকা। তার উপর আমরা কি করলাম, প্রথমে টেন পার্সেন্ট ছাড় দিলাম, নিয়ে পেয়ে গেছি নব্বই টাকা, এবং তারপর আমরা টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিয়ে পেয়ে গেলাম আমরা বাহাত্তর টাকা। তাহলে মোট ছাড়ের পরিমাণ কত হলো? একশো ছিল ফার্স্টে, লাস্টে হলো বাহাত্তর, অতএব একশো থেকে বাহাত্তর বিয়োগ এবং পেয়ে যাচ্ছি টোয়েন্টি এইট। তাহলে প্রথমে টেন পার্সেন্ট ও পরে টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিলে মোট ছাড়ের পরিমাণ হবে twenty eight percent. Option C হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন কি রয়েছে দেখো, এক ব্যক্তি একুশ কিলোমিটার দূরত্বের প্রথম পাঁচ কিলোমিটার চার কিলোমিটার প্রতি ঘন্টা, পরবর্তী দশ কিলোমিটার পাঁচ কিলোমিটার পার ঘন্টা ও শেষ ছ কিলোমিটার আট কিলোমিটার পার ঘন্টা বেগে গেলে তার গড় বেগ কত? তো এক্ষেত্রে কি হচ্ছে, মোট দূরত্ব হচ্ছে একুশ কিলোমিটার, সেটিকে তিনি তিনটা স্টেপ তিনটে স্টেপে ভাগ করছে, যেটা হচ্ছে প্রথম পাঁচ কিলোমিটার যাচ্ছে প্রতি ঘন্টায় চার কিলোমিটার বেগে, পরবর্তী দশ কিলোমিটার যাচ্ছে প্রতি কিলোমিটার পাঁচ কিলোমিটার বেগে এবং শেষ ছ কিলোমিটার যাচ্ছে প্রতি ঘন্টায় আট কিলোমিটার বেগে। এবং তাহলে আমাকে কি করতে হবে, প্রতি ক্ষেত্রে সে কতটা সময় নিচ্ছে ঘন্টায় সেটা প্রথমে বার করতে হবে। প্রথমে দেখো কি যাচ্ছে, পাঁচ কিলোমিটার যাচ্ছে চার কিলোমিটার পার ঘন্টা বেগে, তাহলে তার সময় লাগবে প্রথম ক্ষেত্রে পাঁচ বাই চার ঘন্টা। এরকমভাবে প্রতি ক্ষেত্রে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় এই তিনটে ক্ষেত্রেই তোমাকে সময় বার করতে হবে। দ্বিতীয় ক্ষেত্রে দেখো দশ কিলোমিটার যাচ্ছে কত, পাঁচ কিলোমিটার পার ঘন্টা বেগে, তাহলে এটা হচ্ছে এত ঘন্টা। এবং তৃতীয় ক্ষেত্রে যাচ্ছে ছ কিলোমিটার যাচ্ছে আট কিমি পার ঘন্টা বেগে, তার মানে তার সময় লাগছে এত। এবার আমাকে কি করতে হবে, মোট সময় বার করতে হবে। এখানে তিনটে ক্ষেত্রে সময় পেলাম, তোমরা এটাকে অঙ্ক করার সময় এটাকে করার দরকার নেই, একদম এগুলোকে সময় করে যোগ করবে। তাহলে মোট সময় আমরা পেয়ে যাব, যেটা হচ্ছে মোট সময় সময় পাঁচের চার প্লাস দশের পাঁচ প্লাস ছয়ের আট ঘন্টা। তাহলে এবার আমাকে কি করতে হবে, যোগ যেভাবে আমরা যোগ করি, পাঁচ আট আট চারের লসাগু যদি করি তাহলে পাবো চল্লিশ, দশ হবে দশ পাঁচে পঞ্চাশ প্লাস আশি প্লাস তিরিশ ইকুয়াল টু কত হচ্ছে একশো ষাট বাই চল্লিশ সমান হচ্ছে চার ঘন্টা। ঠিক আছে, তাহলে মোট সময় লাগলো কত, চার ঘন্টা। কী কীভাবে প্রথম পাঁচ কিলোমিটার, দশ পরবর্তী দশ কিলোমিটার ও শেষ ছ কিলোমিটার, এইভাবে ভেঙে ভেঙে সেই সময়গুলো বার করে আমরা যোগ করে পাচ্ছি তার মোট টাইম লাগছে চার ঘন্টা। এবং মোট দূরত্ব কত রয়েছে, একুশ কিলোমিটার। তাহলে একুশ কিলোমিটারটা সে যাচ্ছে চার ঘন্টায়, তাহলে তার গড় বেগ কত, একুশ বাই চার কিলোমিটার প্রতি ঘন্টা। ঠিক আছে, এটাকে দেখো এখানের এই ফর্মেই দেওয়া রয়েছে, সেই জন্য অপশান এ হচ্ছে এটি সঠিক উত্তর। আবার এটাকে তোমরা পূর্ণ করতে পারতো, তাহলে হতো পাঁচ পূর্ণ একের চার ঘন্টা, যেটাও হতো সঠিক উত্তর, কিন্তু এখানে যেহেতু পূর্ণ ভেঙে দেওয়া নেই তো অপশান এ হচ্ছে এটির সঠিক উত্তর।
নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, দুটি বর্গাকার মাঠের পরিসীমা হচ্ছে যথাক্রমে ছিয়ানব্বই মিটার ও আঠাশ মিটার। তৃতীয় একটি বর্গাকার মাঠের ক্ষেত্রফল এই পূর্বের দুটির ক্ষেত্রফলের যোগফলের সমান যদি হয় তাহলে তৃতীয় মাঠের পরিসীমা কত? আর একবার বলে দিই, দুটি বর্গাকৃতি মাঠের পরিসীমা ছিয়ানব্বই মিটার ও আঠাশ মিটার, তৃতীয় একটি বর্গাকৃতি মাঠের ক্ষেত্রফল পূর্বের মাঠ দুটির ক্ষেত্রফলের যোগফলের সমান, তাহলে তৃতীয় মাঠটির পরিসীমা কত? সেক্ষেত্রে কি আছে, প্রথম দুটি মাঠের পরিসীমা যথাক্রমে দেওয়া আছে ছিয়ানব্বই ও আঠাশ মিটার, সেখান থেকে আমাকে বাহু বার করতে হবে। তাহলে প্রথম মাঠের বাহু হচ্ছে নাইনটি সিক্স বাই ফোর, আমরা জানি সূত্র পরিসীমা divided by four equal to হচ্ছে বর্গক্ষেত্রের বাহু, আর দ্বিতীয় ক্ষেত্রে হচ্ছে টোয়েন্টি এইট বাই ফোর। তাহলে এই ক্ষেত্রে পাচ্ছি আমি সাত, আর এক্ষেত্রে পাচ্ছি আমরা কত, চব্বিশ। ঠিক আছে, তাহলে প্রথম ক্ষেত্রে আমি পেয়ে গেলাম চব্বিশ হচ্ছে এর বাহু, আর দ্বিতীয় ক্ষেত্রে হচ্ছে সাত হচ্ছে এর বাহু। তাহলে এদের ক্ষেত্রফল কত হবে, চব্বিশের স্কোয়ার, বাহু স্কোয়ার মানে হচ্ছে ক্ষেত্রফলের সূত্র, আর এর হচ্ছে সাতের স্কোয়ার। তাহলে চব্বিশের স্কোয়ার স্কোয়ার সমান কত পাবো আমরা, চব্বিশকে চব্বিশ দিয়ে গুণ করে দাও, এখানে তোমরা এগুলো মুখস্থ করে রাখবে, সেটি হচ্ছে পাঁচশো ছিয়াত্তর বর্গ মিটার, আর এটা হচ্ছে ফর্টি নাইন বর্গ মিটার। ঠিক আছে, তাহলে এই দুটোর ক্ষেত্রফল আমি পেয়ে যাচ্ছি, যে দুটি ক্ষেত্রফলের যোগফল হচ্ছে তৃতীয় মাঠটির ক্ষেত্রফল। তাহলে তৃতীয় মাঠের ক্ষেত্রফল কি পাবো, পাঁচশো ছিয়াত্তর প্লাস ফর্টি নাইন, সরি পাঁচশো ছিয়াত্তর প্লাস ফর্টি নাইন। তাহলে এই দুটো যোগ করে আমরা যদি যোগ করি তাহলে দেখবে পাবে ছশো পঁচিশ, যেটা হচ্ছে তৃতীয় মাঠটির ক্ষেত্রফল। ঠিক আছে, তৃতীয় বর্গ মাঠটির ক্ষেত্রফল যেটা হচ্ছে ছশো পঁচিশ বর্গমিটার। তাহলে এখান থেকে আমাকে তার বাহু বার করতে হবে, বাহু বার করতে গেলে বর্গক্ষেত্রের রুট করতে হয় ছশো পঁচিশ ইকুয়াল টু হচ্ছে টোয়েন্টি ফাইভ মিটার। তাহলে তৃতীয় মাঠটির বাহু পেয়ে গেলাম পঁচিশ মিটার। তাহলে তার পরিসীমা কি, পরিসীমা হচ্ছে বাহু গণিত ফোর ইকুয়াল টু পঁচিশ গণিত ফোর সমান একশো মিটার। অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর, একশো মিটার। তাহলে বোঝা গেল প্রথম দুটি মাঠের পরিসীমা যদি ছিয়ানব্বই মিটার ও আঠাশ মিটার হয় এবং তৃতীয় একটি মাঠের বর্গাকার মাঠের ক্ষেত্রফল যদি পূর্বের মাঠ দুটির ক্ষেত্রফলের যোগফলের সমান হয়, তাহলে তৃতীয় মাঠের পরিসীমা বার করতে গেলে প্রথমে প্রথম মাঠ দুটি বাহু বার করতে হবে, যেটি হচ্ছে চব্বিশ মিটার আর সাত মিটার, সেখান থেকে তাদের ক্ষেত্রফল বার করতে হবে যেটা হচ্ছে পাঁচশো ছিয়াত্তর বর্গমিটার আর উনপঞ্চাশ বর্গমিটার। সেই দুটোকে যোগ করলে আমরা পেয়ে যাবো তৃতীয় মাঠের ক্ষেত্রফল, যেটা হচ্ছে ছশো পঁচিশ বর্গমিটার। সেখান থেকে আমরা তার বাহু বার করবো যেটা হচ্ছে পঁচিশ মিটার, এবং সেখান থেকে আমরা তার পরিসীমা পেয়ে যাব চার দিয়ে গুণ করে, যেটা হচ্ছে একশো মিটার। অতএব অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর।
পরবর্তী অঙ্ক দেখো কী রয়েছে, যেটা একটু কনফিউশন তৈরি করার মতো, যে একটি চোর একজন পুলিশকে পঞ্চাশ মিটার পিছনে রেখে চার কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ছুটতে শুরু করলো। ওই মুহূর্তে পুলিশও সাড়ে চার কিলোমিটার প্রতি ঘন্টা বেগে বা চার ফোর পয়েন্ট ফাইভ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ছুটে কিছুক্ষণ পর চোরকে ধরলো। ওই সময় চোর দৌড়াবে কত? আড়াইশো মিটার, তিনশো মিটার, চারশো মিটার, পাঁচশো মিটার। তাহলে এখানে দেখো দুজনেরই গতিবেগ দেওয়া আছে। চোরের গতিবেগ কত? এক ঘন্টায় যায় চার কিলোমিটার, অর্থাৎ ষাট মিনিটে যায় চার হাজার মিটার। আর পুলিশ যাচ্ছে কত? সাড়ে চার কিলোমিটার প্রতি ঘন্টা বেগে, মানে ও ষাট মিনিটে বা এক ঘন্টায় যায় চার হাজার পাঁচশো মিটার, তাই তো? তাহলে এ বেশি কত যাচ্ছে? পাঁচশো মিটার। তাহলে এক ঘন্টায় বা ষাট মিনিটে পুলিশ বেশি যাচ্ছে কত? এটা থেকে চার হাজার পাঁচশো থেকে চার হাজার বিয়োগ মানে হচ্ছে পাঁচশো মিটার, ঠিক আছে? তাহলে ষাট মিনিটে পুলিশ বেশি যায় পাঁচশো মিটার, তাহলে এখানে কত মিটার পিছনে ছিল পুলিশ? পঞ্চাশ মিটার। তাহলে পঞ্চাশ মিটার বেশি যাবে কত মিনিটে? তাহলে এখানে পাঁচশো মিটার বেশি যায় ষাট মিনিটে, তাহলে পঞ্চাশ মিটার বেশি যাবে কত মিনিটে? এটা তোমাকে বার করতে হবে। এটা খুব ইজি, আমি তোমাকে করে দেখাচ্ছি এখানে। যেটি হচ্ছে সেটা পাবো আমরা পঞ্চাশ ইন্টু ষাট ডিভাইডেড বাই পাঁচশো মিনিট। এখানে শূন্য এর শূন্য এর শূন্য এর শূন্য কাটবে, এই পাঁচ পাঁচ কেটে যাবে এবং উত্তর পাবো ছ মিনিটে। তাহলে পঞ্চাশ মিটার বেশি যাচ্ছে চোরের থেকে এই গতিবেগে ছ মিনিটে, অর্থাৎ চোর ছ মিনিটে যা যায় পুলিশ তার থেকে পঞ্চাশ মিটার বেশি যায়। তাহলে এবার আমাকে বার করতে হবে ওই চোর ছ মিনিটে কতটা যায়, ঠিক আছে? এখানে ষাট মিনিটে যায় চার হাজার মিটার, তাহলে ছ মিনিটে কত যায়? তাহলে ছ মিনিটে যাবে কত? চার হাজার বাই ষাট ইন্টু ছয়, ঠিক আছে? এখানে একটা শূন্য ছয় কেটে যাবে, সমান হচ্ছে চারশো মিটার। অতএব চোর ততক্ষণে দৌড়াবে কত? চারশো মিটার। তাহলে এটা আরেকবার বলে দিই আমি, যেটা হচ্ছে একটি চোর একজন পুলিশকে পঞ্চাশ মিটার পিছনে রেখে চার কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ছুটতে শুরু করলো। ওই মুহূর্তে পুলিশ সাড়ে চার কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ছুটে কিছুক্ষণ পর চোরকে ধরলো। তাহলে ওই সময় চোর দৌড়াবে কত? এক্ষেত্রে আমাকে দুজনেরই গতিবেগ দেওয়া আছে, এটা হচ্ছে চোরের গতিবেগ, এটা হচ্ছে পুলিশের গতিবেগ, যেটা হচ্ছে ষাট মিনিটে চার হাজার মিটার। এখানে আমি ঘন্টা কিলোমিটারটাকে মিটার করে নিতে হবে। তাহলে এক ঘন্টাতে পুলিশ বেশি যাচ্ছে কতটা? পাঁচশো মিটার। তাহলে এক ঘন্টায় যাচ্ছে পাঁচশো মিটার বেশি, আর এখানে পুলিশ পিছনে কতটা ছিল? পঞ্চাশ মিটার পিছনে ছিল। তাহলে পঞ্চাশ মিটার পিছনে এগিয়ে বেশি যাবে কত মিনিটে সেটা আমাকে বার করতে হবে, সেটা হচ্ছে ছ মিনিটে। তাহলে ছ মিনিটে যদি পঞ্চাশ মিটার বেশি যায় তাহলে সেই টাইমে তো বেশি যাবে, তাহলে পঞ্চাশ মিটার বেশি গেলেই তো ধরে ফেলবে চোরকে। তাহলে চোর সেই টাইমে কত বেশি কত কিলোমিটার যাচ্ছে সেটা আমাকে তার কিলোমিটারের হিসাবে বার করতে হবে, যে সে এক ঘন্টায় বা ষাট মিনিটে যাচ্ছে চার হাজার মিটার, তাহলে ছ মিনিটে কত যাবে সেটা আমি এখানে বার করছি। চোর ছ মিনিটে যায় চারশো মিটার। অতএব যখন পুলিশ চোরটিকে ধরবে তখন চোর মোট দৌড়াবে চারশো মিটার। অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, এক ও তিরিশের মধ্যবর্তী মৌলিক সংখ্যাগুলির সংখ্যা হলো কত? একশো উনতিরিশ, দশ, এগারো না একশো তিরিশ? তো এইরকমই অঙ্ক তোমাদের দেখবে, এর আগেও একবার আলোচনা করেছিলাম, যেখানে ছিল মনে হয় যতদূর সম্ভব ষাট থেকে পঁচাত্তরের মধ্যবর্তী মৌলিক সংখ্যাগুলির যোগফল কত। ঠিক এই অঙ্কটাও ঠিক তাই। এই এর উত্তরটা তোমরা কমেন্ট বক্সে জানাও। অপশানে রয়েছে one twenty nine, ten, eleven and one thirty, যেটি কি বলেছে এক থেকে তিরিশের মধ্যবর্তী মৌলিক সংখ্যাগুলির সংখ্যা কত। ঠিক আছে, তো এটা তোমরা কমেন্ট বক্সে জানাও এবং সেখানে কারেক্ট আনসারে আমরা। পরবর্তী অঙ্ক দেখো কি রয়েছে, একটি বালক তার অংশের একের তিন অংশ এক বন্ধুকে এবং বাকি টাকার চারের পাঁচ অংশ আরও এক বন্ধুকে দেওয়ার পর তার কাছে দু টাকা অবশিষ্ট রইল। পূর্ববর্তী আমরা আর একটা অঙ্ক করলাম ঠিক এইরকমই, যে এক ব্যক্তি তার সম্পত্তির একের দশ অংশ বা তিনের দশ অংশ তার পুত্রকে এবং একের চার অংশ কন্যাকে দেওয়ার পর বাকি সাতাশশো টাকা তার স্ত্রীকে দেন। সেটা থেকে সেটার মতোই অঙ্ক, কিন্তু এটা একটু আলাদা। যেটা কি বলেছে, প্রথমে সে তার অংশের একের তিন অংশ এক বন্ধুকে দেওয়ার পর যেটা বাকি থাকছে তার কাছে সেটার দু চারের পাঁচ অংশ অপর এক বন্ধুকে দিচ্ছে। তো সেক্ষেত্রে যদি আমরা ধরে নিই যে বালকটির কাছে ছিল মোট এক অংশ, তাহলে প্রথম বন্ধুকে দেওয়ার পর তার কাছে কত থাকবে সেটা আমাকে ফার্স্টে বার করতে হবে। ওকে, সেটা যদি আমরা বার করে নিই তাহলে এক থেকে একের তিন যদি আমরা বাদ দিই তাহলে পাবো দুইয়ের তিন অংশ। তাহলে তখন প্রথম বন্ধুকে দেওয়ার পর বালকটির কাছে রইল দুইয়ের তিন অংশ, তার চারের পাঁচ অংশ সে অন্য একটা বন্ধুকে দিচ্ছে, এর চারের পাঁচ অংশ দিচ্ছে মানে কত দিচ্ছে ইন্টু চারের পাঁচ অংশ। সেটা যদি আমরা চারের পাঁচ অংশের গুণ করি তাহলে পাচ্ছি কত, আটের পনেরো অংশ, এবং বাকি ছিল তার কাছে দুইয়ের তিন অংশ, দিচ্ছে আটের পনেরো অংশ, তাহলে দুইয়ের তিন মাইনাস আটের পনেরো অংশ, এটা আমাকে বিয়োগ করতে হবে। যদি বিয়োগ করি পনেরো সমান দুইয়ের পনেরো অংশ, তাহলে শেষ অবস্থায় প্রথমে তার একের তিন অংশ দেওয়ার পর তার বাকি টাকা থেকে অন্য এক বন্ধুকে আবার তার চারের পাঁচ অংশ দেওয়ার পর তার কাছে যেটা বাকি থাকছে সেটা হচ্ছে দুইয়ের পনেরো অংশ। তাহলে দুয়ে সেটার সমান কত, দু টাকা, অতএব দুইয়ের পনেরো অংশ সমান হচ্ছে দু টাকা। তাহলে পনেরো ভাগে দু ভাগ হচ্ছে দু টাকা, তাহলে এক অংশ সমান কত, এক অংশ হবে দুই গণিত পনেরো বাই দুই সমান পনেরো টাকা। ওকে, তাহলে বালকটির কাছে টাকা ছিল পনেরো টাকা। এটা দেখো ওই অঙ্কটার মতোই কিন্তু একটু আলাদা, কারণ এখানে বাকি টাকা চারে পাঁচ অংশ বলে দিয়েছে। যেহেতু প্রথমে একটি বালক তার কাছে কিছু টাকা থেকে তার একের তিন অংশ এক বন্ধুকে দিল এবং তারপরে তার কাছে যে টাকাটা বাকি থাকলো তার চারের পাঁচ অংশ আর একটা বন্ধুকে দিল, দেওয়ার পর তার কাছে দু টাকা পড়ে রইল। তাহলে প্রথম বন্ধুকে যখন এক টাকা তার কাছে ধরে নিলাম যে এক অংশ ছিল, প্রথম বন্ধুকে যখন একের তিন অংশ দিচ্ছে তার কাছে বাকি অংশ সেটা আমরা সরাসরি বিয়োগ করে দিলেই পেয়ে যাবো। এবং পরবর্তীতে যে চারের পাঁচ অংশ দিচ্ছে সেটাকে চারের পাঁচ অংশ সমান কত, দুইয়ের তিন অংশের চারের পাঁচ অংশ কত, সেটাকে আমাকে ফার্স্ট বার করতে হবে, কারণ এখানে এটা এক নয়, ঠিক আছে। তাহলে দিচ্ছে কত, আটের পনেরো অংশ, তার কাছে ছিল দুইয়ের তিন অংশ বাকি, তাহলে সেটা বাকি যার কাছে পড়ে থাকছে কত, দুইয়ের পনেরো অংশ। তাহলে দুইয়ের পনেরো অংশ কথার অর্থ হচ্ছে দু টাকা, তাহলে এক অংশ সমান হচ্ছে দুই গণিত, এটা উল্টে যাবে, তাহলে হয়ে যাচ্ছে পনেরো টাকা। অতএব তার কাছে বা বালকটির কাছে পনেরো টাকা অবশিষ্ট ছিল। বা আজকে শেষ অঙ্ক কি রয়েছে দেখো, এক ছাত্রকে নব্বই ডিগ্রি কোণ আঁকতে বলায় সে উননব্বই ডিগ্রি তেত্রিশ মিনিট কোণ অঙ্কন করলো, তার ভুলের শতকরা মান কত? এক্ষেত্রে শতকরা মান দেওয়া আছে, কিন্তু তার ডিগ্রি মিনিটের মধ্যে সম্পর্ক যদি না জেনে থাকো এই অঙ্কটা শিওরিটিভাবে ভুল করে দেবে। কীরকম ডিগ্রি মিনিট আমরা কি জানি, এক ডিগ্রি ইকুয়াল টু ষাট মিনিট, এইটা মনে রাখতে হবে। তাহলে নব্বই ডিগ্রিটা আমরা এইভাবে লিখতে পারি, নব্বই ডিগ্রি জিরো জিরো মিনিট, সেই জায়গায় সে অঙ্কন করেছে উননব্বই ডিগ্রি তিরিশ সরি থার্টি থ্রি মিনিট, তাহলে তার ভুলের যে পরিমাণ সেই ভুলের পরিমাণটা হচ্ছে টু সেভেন মিনিট, ঠিক আছে। এখানটাতে তোমাকে এখান থেকে এক বার করে নিতে হবে, এখানে এইটি নাইন রাখতে হবে, তার বদলে এখানে ষাট বসাতে হবে, এইটি নাইন ডিগ্রি ষাট মিনিট, সেই ষাট থেকে তেত্রিশ বাদ দিতে হবে সাতাশ, যেটা হচ্ছে পয়েন্ট সাতাশ বা সাতাশ মিনিট হচ্ছে তার ভুল, ঠিক আছে, সাতাশ মিনিট। তাহলে তাকে নব্বই ডিগ্রি কোণ আঁকতে বলায় সে সাতাশ ডিগ্রি কোণ ভুল লিখেছে সে, তাহলে নব্বই ডিগ্রি কোণ সমান কত মিনিট কোণ, নব্বই ডিগ্রি কোণ সমান নব্বই ইন্টু সরি নব্বই ইন্টু ষাট মিনিট কোণ, ঠিক আছে। এইটা আঁকতে গিয়ে সে এত মিনিট ভুল করেছে, তাহলে এটা গুণ করার কোনো প্রয়োজন নেই, নব্বই ইন্টু ষাট, এই কোণটা আঁকতে গিয়ে সে ভুল করেছে সাতাশ মিনিট, তাহলে একশোতে তার ভুলের পরিমাণ কত? তাহলে এটা কিভাবে হবে, ninety twenty seven into hundred divided by ninety into sixty, এই হান্ড্রেডের শূন্য দুটো এখানটায় কেটে দাও, নয় দিয়ে তিন, এটা দিয়ে হচ্ছে দুই, বা সমান হচ্ছে একের দুই বা পয়েন্ট ফাইভ পার্সেন্ট, ঠিক আছে। অতএব অপশান এ হচ্ছে এটি সঠিক উত্তর, জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তাহলে এটা আরেকবার বলে দিই, এটা একটু অন্যরকম, যে এক ছাত্রকে নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করতে বলা হয়, সে কোণ অঙ্কন করেছে উননব্বই ডিগ্রি তেত্রিশ মিনিট বা থ্রি থ্রি মিনিট, তাহলে তার কত ভুলের যে যে ভুল হয়েছে তার তার ভুলের শতকরা মান কত? এক্ষেত্রে মনে রাখতে হবে তোমাকে এক ডিগ্রি সমান ষাট মিনিট। এবার নব্বই ডিগ্রিটাকে আমরা এইভাবে লিখতে পারি তার ভুলের পরিমাণ বার করার জন্য, যে উননব্বই ডিগ্রি ষাট মিনিট সে এঁকেছে উননব্বই ডিগ্রি তেত্রিশ মিনিট, তাহলে তার ভুলের পরিমাণ হচ্ছে সাতাশ মিনিট। তাহলে তাকে নব্বই ডিগ্রি কোণ আঁকতে বলতে গিয়ে সে আঁকতে গিয়ে সে ভুল করেছে সাতাশ মিনিট, তাহলে নব্বই ডিগ্রি কোণ সমান মিনিটের পরিমাণ কত, তাকে ষাট দিয়ে গুণ, তাহলে এত মিনিট কোণ আঁকতে গিয়ে তার ভুলের পরিমাণ এত, তাহলে একশো করলে তার ভুলের পরিমাণ কত, এইভাবে বার করতে হবে, যেটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট হচ্ছে এটির সঠিক উত্তর। তো ভিডিওটি আজকে তোমাদের এই তেরোটির মতো অঙ্ক করানো হলো, পরবর্তী বারো অঙ্ক তোমাদের পরবর্তী ক্লাসে পেয়ে যাবে এবং প্রিভিয়াস যে দু হাজার দুই থেকে দু হাজার চার অবধি যে তার video description sorry video link তোমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা চেক আউট করে নিতে পারবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের শেয়ার অবশ্যই করে দিও, এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে দিও। Thank you for watching.